স্থির হলো যে আমি একটা এরকম গাড়ি তৈরি করব যেটা বাইরে দেখি limousine কার নামে পরিচিত। এই বুটটাতে এখান থেকে আপনি ফিল করুন যে আমার গাড়িটার যে টোটাল লেংথটা, এখান থেকে আপনি বুঝতে পারবেন যে কতটুকু আমার, এবং পেজটা আপনি ফলো করেন, অনেক বড় পেজ আছে। এই পেজে আমরা রাত্রে এখানে শোবার মতো জায়গা করে নেব। আসুন
আমরা গাড়িটার একেবারে ভেতরে ঢুকে যাব, আপনাদেরকে দেখাবো পুরো গাড়িটার যে ভেতরের চিত্রটা।
আসুন।
অনেকটা বড় জায়গা, আমি একটু ভেতরে বসেই বাকিটা আলোচনা করব।
হ্যাঁ বসুন।
খবরের প্রতিবাদে আমরা প্রতিনিয়তই দর্শক বন্ধু আপনাদের সবার কাছে নতুনত্ব কিছু তুলে ধরার চেষ্টা করি। আজকে আমরা আপনাদের সামনে এমন একজনকে এমন একজনের কাহিনী তুলে ধরবো বা এমন একজনের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব যিনি ত্রিপুরাতে একেবারে অকল্পনীয় এবং খুব সুন্দর একটি জিনিস আবিষ্কার করেছেন এবং ওনার নাম হচ্ছে পার্থ সাহা। নমস্কার, আপনাকে স্বাগত খবরের প্রতিবাদে।
নমস্কার সবাইকে, আমি পার্থ সাহা। আমি প্রতিনিয়ত একের পর এক ইনভেনশন করি। এর মধ্যেই একটা আমার মনে স্থির হলো যে আমি একটা এরকম গাড়ি তৈরি করব যেটা বাইরে দেখি limousine কার নামে পরিচিত। আমি এই গাড়িটা এখানেই তৈরি করতে চাই, কারণ আমাদের ত্রিপুরাতে এ ধরনের গাড়ি আসে না, বা আমরা যারা অনেক দূরে ট্যুর করতে যাই আমাদের সাফিসিয়েন্ট জিনিস নিয়ে আমরা যেতে পারি না, বা রাত্রে হোটেলে থাকতে হয়। সেই চিন্তাকে মাথায় নিয়ে আমি এই একটা গাড়ি তৈরি করেছি যার লেংথ আছে সাড়ে বিশ ফুট। প্রথমে এটা একটা ছোটো নর্মাল কার ছিল, এটাকে আমি মাঝখান দিয়ে কেটে বড় করেছি। এখন টোটাল সাড়ে বিশ ফুট আমার এই গাড়িটা। আমার এই গাড়িতে সমস্ত ফেসিলিটি আমি করেছি, রাত্রে শোবার জায়গা করেছি, পেছনে ফ্যামিলি নিয়ে চলার মতো সিট আছে। আর আমি এই গাড়িটা আমার ইউটিউব চ্যানেলের জন্য বানিয়েছি। আমি প্রতিনিয়ত ইউটিউব চ্যানেলে রেগুলার ভিডিও আপলোড করি। আমার চ্যানেলের নাম এখানে দেখতে পারেন, Technical Partha নামে আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে। আপনারা অবশ্যই এই চ্যানেলে ভিজিট করুন এবং আমার চ্যানেলের আমার ইনভেনশনগুলো আপনারা দেখুন। Thank you.
আমরা আপনাদের সামনে পুরো গাড়িটা একবার একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। যেমনটা উনি বললেন, এই ধরনের গাড়ি কিন্তু আমাদের ত্রিপুরাতে সত্যি করেই কিন্তু এ ধরনের গাড়ি আসে না, বা এই ধরনের গাড়ির ম্যানুফ্যাকচার ভারতেও এ ধরনের গাড়ির ম্যানুফ্যাকচার হয় কি না সেটা আপনারা জানলে অবশ্যই জানাবেন। তবে সচরাচর এই ধরনের গাড়ি, যেটা উনি বললেন যে limousine কার, এ ধরনের গাড়ি কিন্তু ভারতে খুব কমই দেখতে পাওয়া যায়। ত্রিপুরাতে তো উল্লেখ করাটাই বোধহয় উচিত নয়, কারণ ত্রিপুরাতে এই ধরনের গাড়ি বোধহয় এই প্রথমই আপনারা দেখছেন, যেটা উনি নিজে বানিয়েছেন এবং একটি ছোট্ট গাড়িকে দুটো অংশে ভাগ করে তারপর মাঝখানে এটাকে পরিসরটা উনি বাড়িয়ে দিয়েছেন। আমরা একটু আপনাদেরকে দেখাবো পুরো গাড়িটা। দেখতে পাচ্ছেন বেশ বড় আকৃতির লাগছে গাড়িটা। তো এই গাড়ির ভেতরে কি কি রয়েছে, কিভাবে এই গাড়ির ভেতরে ঢুকবেন, সেই প্রতিটা জিনিস আমরা তুলে ধরার চেষ্টা করব। এবং পার্থ সাহা যিনি রয়েছেন, যিনি এই গাড়িটা তৈরি করেছেন, উনি আমাদেরকে এখন দেখাবেন যে এই গাড়িতে উনি কি কি ফ্যাসিলিটি রেখেছেন এবং এই গাড়িতে কি করে ঢোকা যায় এবং কি কি করা যেতে পারে এই গাড়িতে। পার্থদা, আমরা একটু দেখবো, আপনি যদি আমাদেরকে দেখান যে এই গাড়িতে কি কি।
Normally আমাদের এই গাড়িতে দুদিকে তো সামনে দুটা উইন্ডো আছে এবং আমাদের ডোরও আছে। পিছনে এদিক থেকেও আপনি এন্ট্রেন্স করতে পারেন। হুম, আর সামনে ড্রাইভার তো আছেই আমাদের ডোর। এখানে আপনি দেখতে পারেন পিছনে বসার জন্য সিট সেম টু সেম আমাদের যা থাকে। আর এখানে পিছনে বুটে আপনি দেখতে পারবেন, বুটটা রিমোটে ওপেন হয়। এই বুটটাতে এখান থেকে আপনি ফিল করুন যে আমার গাড়িটার যে টোটাল লেংথটা, এখান থেকে আপনি বুঝতে পারবেন যে কতটুকু আমার, এবং পেজটা আপনি ফলো করেন, অনেক বড় পেজ আছে। এই পেজে আমরা রাত্রে এখানে শোবার মতো জায়গা করে নেব। আর এদিক থেকে যদি আপনি আরও বড় কিছু জিনিস আমার এই গাড়িতে ঢোকার জন্য নিতে হয়, তাহলে আমি এখানে একটা আলাদা একটা ডোর তৈরি করেছি, এটাতে আমি এন্ট্রেন্স করে আপনাকে দেখাচ্ছি। তারপরে আসুন
আমরা গাড়িটার একেবারে ভেতরে ঢুকে যাব, আপনাদেরকে দেখাবো পুরো গাড়িটার যে ভেতরের চিত্রটা।
আসুন,
অনেকটা বড় জায়গা, আমি একটু ভেতরে বসেই বাকিটা আলোচনা করব।
হ্যাঁ বল।
এই জায়গাটা দেখতে পাচ্ছেন।
এখান থেকে আপনি দেখেন যে আমার গাড়িটা কত খোলামেলা। যখন আমরা দূরে কোনোখানে যাব তখন আমাদের যে এখানে লাগেজ বা বেড সব কিছুরই ব্যবস্থা এখানে থাকবে। এবং এখানে আমি আমার ফ্যামিলিকে নিয়ে যখন ট্যুরে বেরোবো তখন এখানে দেখেন ইজিলি আমার একটা মানে ফিলই হবে না যে আমি একটা গাড়ি চড়ছি।
আড়ালিয়ার পালপাড়ার বাসিন্দা পার্থ সাহা স্বল্প বয়স থেকেই যন্ত্রাদি নিয়ে নানা রকমের পর্যবেক্ষণ করতে পছন্দ করতেন। তিনি করোনাকালীন সময়েও নানা ধরনের বাইক, মোটর চালিত স্কুটি তৈরি করে তাক লাগিয়েছিলেন। limousine গাড়িও তার এক্সপেরিমেন্টেরই একটা অংশ। গোটা এক মাস দিবারাত্রি পরিশ্রম করে পার্থ সাহা ওনার এই স্বপ্নের গাড়িটি তৈরি করেছেন। আর ছেলের এই কৃতিত্বে গর্ববোধ করছেন ওনার মাও। আমরা কথা বললাম পার্থবাবুর মায়ের সাথে, কি বলছেন উনি শুনুন। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন যিনি Technical Partha, ওনার মা। নমস্কার, আপনাকে স্বাগত খবরের প্রতিবাদে। আপনার কেমন লাগছে, আপনার ছেলে এত সুন্দর একটা জিনিস তৈরি করেছেন, আপনার কিরকম লাগছে?
আমার কাছে তো খুব ভালোই লাগে বা সবারই ভালো লাগে, এই সেইটাতেই আমি গর্বিত।
আচ্ছা, তো গিয়েছেন এই গাড়িতে করে ঘুরতে কোথাও?
এমনিতেই ঘুরেছি, যখন তৈয়ার করতেছে তখন একটু একটু করে ঘুরা ঘোরাফেরা করছি।
আচ্ছা, তো আপনি তো কখনো ভাবেননি বোধহয় এত সুন্দর একটা গাড়ি আপনার ছেলে তৈরি করবে। তো এই যে সুন্দর গাড়িটা তৈরি করলো, আপনি কি চাইবেন আগামী দিনে, মানে আপনার ছেলে এটা নিয়ে কি করুক, বা আপনার মা হিসেবে আপনার কি পরিকল্পনা?
মা হিসাবে ও তো খুব পরিশ্রম করে এই জিনিসটি তৈরি করে। আমার কাছে ভীষণ একটু মানে যখন পরিশ্রম করে না তখন একটু খারাপ লাগে। তারপর ভাবি যে আস্তে আস্তে অগ্রসর হয়ে হয়তো জীবনে একটা বড় প্রতিষ্ঠিত হইব, সেই আশাই করে। আর আমিও তখন ভাবি যে না, তার সাকসেস হওয়াটাই দরকার।
হ্যাঁ, আমাকে আমার মা যথেষ্ট হেল্প করে। যখন আমি এই কাজগুলি করি তখন খেয়ালই থাকে না যে কটা বাজে, তখন মা জল নিয়ে আসে, বিভিন্ন খাবার নিয়ে আসে, আমাকে দেয় এবং এটাও বলে যে অনেক টাইম হয়ে গেছে। তারপরে আমি বুঝি যে ঠিক আছে, আজকে এতটুকুই রাখি, কালকে আবার সকাল হলে আমরা দুজনে আবার সেম কাজে লিপ্ত হয়ে পড়ি।
তো এই সফলতা যতটাই আপনারা আপনি সফল এই গাড়িটা তৈরি করতে, সেক্ষেত্রে কৃতিত্বটা কি মাকেই দিতে চাইবেন?
অবশ্যই আমার ফ্যামিলি আমাকে অনেক সাপোর্ট করে। আমি এই ধরনের জিনিস বানাতে গিয়ে আমার বিভিন্ন প্রবলেম হয়, আমাকে অনেকভাবে হেল্প করে। কোনো সময় আমি উপরে উঠে কোনো যদি কাজ করি, নিচ থেকে আমার বউ এবং আমার মা, আমার পাড়ার সমস্ত ভাইয়েরা আমাকে হেল্প করে। স্থানীয় আমার ছেলেরাও এখানে আমাকে প্রচণ্ড পরিমাণে হেল্প করেছে। যখন যেটা বলেছি বের করার সময়ও বা কাজ করার সময়ও যে একটু দেখো পিছনে কিছু আসেনি বা আমাকে এই জিনিসটা দাও, ওরা সবাই আমাকে যথেষ্টভাবে হেল্প করে।
সাধারণত খুব মানে আশ্চর্যের বিষয় হলেও এই যে আপনার যে এই যে ইনোভেশনটা, এটা কিন্তু খুবই কার্যকর। কেননা প্রায়শই বিশেষ করে ঠান্ডার সিজনে তো ঘুরতে ফিরতে যাওয়া হয় প্রত্যেকেরই এবং অনেকে লং জার্নি করতেও পছন্দ করেন। সে জায়গায় দাঁড়িয়ে ছোট গাড়িতে করে সব জিনিস নিয়ে যাওয়া সম্ভব হয় না। তো মূলত কি শুধু ট্যুরিস্টের জন্য মানে চিন্তা করেই এ ধরনের গাড়ির ইনভেনশন, নাকি অন্য কোনো পরিকল্পনা রয়েছে?
যদি মনে করেন যে আমার এই গাড়িতে কেউ রেলি করতে চায়, তাহলে আমার উপরে যে সানরুফটা আমি ইউজ করেছি সেটা ট্রান্সপারেন্ট আছে, এইটাকে ইজিলি খোলাও যায়, নাট বল্টু সিস্টেম আছে, আপনি এটা খুলতে পারবেন। তাহলে এখান থেকে বের হয়ে আপনি রেলিও করতে পারবেন। হ্যাঁ, কারণ এখানে সাপোর্ট যে আমি দিয়েছি এগুলি হাত ধরার মতো দিয়েছি এবং খুব শক্তিশালী। এখান থেকে আমি যে ফিলারগুলো উঠিয়েছি উপরের দিকে, তা অন্যান্য গাড়ি থেকে কোনো অংশে কম নেই, একদম পুরো আমার গাড়ি কোম্পানির গাড়ির মতনই সেফটি। আমি টোটাল এই গাড়িতে টোয়েন্টি ফাইভ মানে আমার বন্ধুদেরকে নিয়েও চালিয়ে দেখেছি, কোনো প্রবলেম হয় না। এবং ওর যে চালাবার যে মানে সিস্টেমটা, এটা প্রথম আগের গাড়ির মতনই আছে এবং কোনো দিকে আমার এই গাড়ি কোনো দিকে কোনো অংশে কম নেই। এখন আমি যদি এরকম আরও কোনো সুযোগ পাই তাহলে আমি আরও বিভিন্ন ইনভেনশন করে দেখাতে চাই এবং কোম্পানি যদি মনে করে যে আমাকে এইভাবে বানিয়ে দেখাতে, আমি দেখাতে পারবো অবশ্যই। Thank you.
পার্থদা, আমরা জানতে চাইবো যে আপনার যে এই চিন্তা ভাবনাটা, এটা কত বছর ধরে আপনি এটার উপর কাজ করছেন বা এই গাড়িটা তৈরি করতে কতদিন সময় লেগেছে?
এই গাড়িটা তৈরি করতে আমার এক মাস সময় লেগেছে। আর এগুলি আমি ছোটোবেলা থেকেই এগুলির প্রতি আমার নেশা, পড়াশোনা বেশি একটা করিনি, তারপর থেকেই আমি বিভিন্ন রকমের ইনভেনশন করতে চাই। এবং বাড়িতে যখন ইউটিউব ছিল না তখন থেকেও আমি অনেক জিনিস আমার বাইককে তখন আমি ইঞ্জিন খুলে মোটরে তৈরি করেছি, সেইগুলো আমার চ্যানেলে আছে, আপনারা দেখতে পারেন। এইভাবে আমার চলছে। এরপরে ধীরে ধীরে আমার থোড়া একটু ইনকাম হচ্ছে ইউটিউব থেকে, এখন আমি আরও বিভিন্ন বিভিন্ন ইনভেনশন করতে পারছি।
আচ্ছা, আর এমনিতে ব্যক্তিগতভাবে আপনি পেশাগতভাবে কি করছেন?
এখন সম্পূর্ণ আমি একজন ইউটিউবার।
আচ্ছা, কত বছর হলো আপনার এই চ্যানেলটা?
দু হাজার আঠারোর এক তারিখ আমার চ্যানেল খোলা, আজকে দু হাজার পঁচিশ চলছে। আমার জার্নি এই ছয় সাত বছরের।
আচ্ছা, তো আমরা ওনার ইনোভেশনটা আপনাদের কাছে তো তুলে ধরলামই। তার এছাড়া মানে এই যে মনে করুন এই পরিকল্পনাটাকে বাস্তবায়িত করতে গিয়ে খরচাপাতি কীরকম হয়েছে, বা আগামী দিনে যদি এরকম একটা গাড়ি তৈরি করুন মানে করার সুযোগ পান, বা যেমনটা আপনি বললেন যে করতে চান, কি ধরনের খরচাপাতি হতে পারে, বা ধরুন যারা এই ধরনের গাড়ি ক্রয় করতে চান তাদের যে কেনার যে বাজেটটা কীরকম হলে তারা এই ধরনের একটা গাড়ি ত্রিপুরাতে ক্রয় করতে পারবেন, কি মনে হয়?
এই গাড়িটা তৈরি করতে গিয়ে সবচেয়ে প্রথম আমি একটা second hand Ford diesel car নিয়েছি, ওটা আমি সেভেন্টি ফাইভ থাউজেন্ডে সেকেন্ড হ্যান্ড মার্কেটে পেয়ে গেছি। তারপর আরও এরকমই সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা আমি আরও এটাকে ইনভেস্ট করেছি। টোটাল এখন অবধি দেড় থেকে এক লক্ষ আশি টাকার মতো আমার খরচা এই গাড়িতে হয়েছে। আর একটা জিনিস বলবো যে এই গাড়িটা যে আমি ইনভেনশন করেছি সেটা কিন্তু মার্কেট যুক্ত না, মানে বাজারে সেল হবে না, কারণ এই সমস্ত গাড়ির পারমিশনটা তো আমি পাইনি। আমি বানিয়েছি ঠিক আছে, কিন্তু এটা পাইনি। এখন যদি গভর্নমেন্ট আমাকে হেল্প করে বা এটা যারাই এই ডিপার্টমেন্টে আছে ওরা যদি চালিয়ে দেখে যে সব দিকে আমার গাড়িটা মাপে ঠিক আছে, তাহলে আমি হয়তো সেল করতে পারবো। এখন সবাইকে আমি বলবো যে আমি ইউটিউবের জন্যই বানিয়েছি, আপনারা আসুন, ফিল করুন, এইভাবে আপনারা দেখুন।
তো যেমনটা আমরা যদি বলি যে ত্রিপুরার মধ্যে এ ধরনের এত বড় গাড়ি তো খুব সহসা দেখা যায় না, বা দেখা যায় নাই আমরা বলবো, এত বড় পরিসরে গাড়ি নেই এখানে। সে জায়গায় দাঁড়িয়ে ত্রিপুরার যে রাস্তাঘাট, সেই জায়গায় এ ধরনের একটা গাড়ি চলাচলে কি কোনো রকম সমস্যা, যেমন আপনি চালিয়েছেন গাড়িটা বিভিন্ন পথে, তো কোনো রকম প্রতিকূলতা, কোনো সমস্যা ফেস করেছেন বা হতে পারে, সেই জিনিসগুলো নিয়ে আপনি আগামী দিনে কাজ করবেন এমন কিছু পরিকল্পনা রয়েছে?
না, এই গাড়িটা চালাতে আমি খুবই ইজি ফিল করেছি। নর্মাল গাড়ি যেভাবে আমি চালাই সেভাবেই চালাতে পারি। রাস্তাগালি এখন যেরকম আছে আমাদের এখানে ঠিক আছে চলে, কিন্তু কোনো প্রকার অসুবিধা আমার হয়নি, এইটাই বলবো।
তো আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে, মানে সরকারের কাছে কি আপনার চাহিদা বা সরকারিভাবে সহযোগিতা পেলে আপনি আর কি কি কাজ করতে চাইবেন আগামী দিনে?
হ্যাঁ, সরকার যদি আমাকে এভাবে সাপোর্ট করে তাহলে আমি আরও অনেক কিছু বানিয়ে ত্রিপুরাকে আরও অ্যাডভান্স শহরের দিকে নিতে চাই। আমি দেখাতে চাই যে ত্রিপুরাতেও কোনো অংশে টেকনোলজির অভাব নেই, এখানে প্রতিভা আছে। যদি গভর্নমেন্ট হেল্প করে তাহলে অবশ্যই আমরা আরও উপরে অনেক কিছু করব।
তো এই গাড়িটাতে আমরা দেখতে পাচ্ছি যে আরও বেশ কিছু কাজ বাকি রয়েছে অবশ্যই, যেমনটা আমাদেরকে পার্থদা জানিয়েছেন যে এখানে উনি বিছানার শয্যা সেরকমের ব্যবস্থা করবেন যাতে ট্যুরিস্টরা বিশেষ করে যখনই কোথাও ঘুরতে যাবেন তারা যেন মোটামুটি একটা কমফোর্টেবল জার্নি তারা যাতে কমপ্লিট করতে পারেন। তো আমরা পার্থদার সাথে কথা বললাম, ওনার এই ইনভেনশনটা আপনাদের কাছে তুলে ধরলাম। আরও একবার আমরা গাড়িটা আপনাদেরকে আরও ভালো করে দেখাবো, আপনারা দেখবেন যে আমাদের ত্রিপুরাতে কিন্তু সত্যিই যে প্রতিভা তার কিন্তু অভাব নেই, সেগুলো আমরা খুঁজে খুঁজে বের করার চেষ্টা করি এবং আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। তো আজকের এই প্রতিবেদনটাও সেজন্যই ছিল। পার্থদাকে আমাদের খবরই প্রতিবাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাবো এই সুন্দর একটি ইনভেনশনের জন্য, এবং অবশ্যই আগামী দিনে যাতে ওনার এই ইনভেনশন সরকারিভাবে স্বীকৃতি পায় বা সরকারিভাবে উনি যেমনটা বলছেন যে যদি সহযোগিতা পান, ওনার এই প্রত্যাশাও যেন বাস্তবায়িত হয় সেটাও আমরা চাইব। তো আজকের এই প্রতিবেদনটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন এবং চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।